মাদক ছেড়ে মাঠে আসো খেলাধুলা করে জীবন এবং আত্মান উন্নয়ন করো এরকম চিন্তার ভাবনা থেকে আমরা এই টুর্নামেন্টটা জেলাব্যাপী চালু করেছিলাম প্রিয় ভাইয়েরা আমার ভোনের আমার আপনারা জানেন যে আওয়ামী লীগ প্রায় ষোলো বছর ক্ষমতা ছিল আওয়ামী লীগ কোনো খেলাধুলার প্রতি তারা দায়িত্ব এবং আগ্রহ কোনো ভোট করেনি লুটপাচার দুর্নীতি অনিয়ম এগুলোর দিকে আওয়ামী লীগের নজর ছিল সবচেয়ে বেশি খেলাধুলা সাংস্কৃতিক অনুষ্ঠান করে যে মানুষের মনোরঞ্জন করা যায় সুস্বাস্থ্যের অধিকার করা যায় সমাজের উন্নয়ন করা যায় সমাজকে ভালো রাখা যায় যুব সমাজকে ভালো রাখা যায় তরুণদেরকে মাদক মুক্ত রাখা যায় এটার জন্য যে জাতি হিসাবে আমাদের অনেক দায়িত্ব আছে সেটা কিন্তু অনুভব করে আওয়ামী লীগের বিদায়ের ফলে আমরা এখানে এই কাজটা শুরু করেছি টুর্নামেন্ট চালুর মধ্যে চালু করার মধ্য দিয়ে আমরা পাহাড়ের সম্প্রতি বন্ধন এবং খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা কালচারালি এবং ক্রীড়ার মাধ্যমে এখানকার সংস্কৃতিকে আরো দৃঢ় দৃঢ় বন্ধন করার জন্য আমরা চেষ্টা করেছি তো সেই জায়গায় আপনার অত্যন্ত সহযোগিতা করেছেন আমি সবাইকে অনুরোধ করবো আমরা এই অঞ্চলে থাকি পাহাড়ি বাঙালি আজকে যেমন দুটা টিম খেলছে একটি বাজার টিম যেটাতে আমরা দেখলাম বাঙালিরা এই টিমটা লিড করছে আরেকটি মারমা স্বাস্থ্য পরিষদ সেখানে আমরা দেখলাম সবাই মারমা

এই দেশ এই পাহাড় আমাদের সকলের এখানে আমরা সবাই মিলেমিশে থাকবো শান্তিতে বসবাস করবো এই জন্য আপনার সবাই এভাবেই নিজেরা তৈরি হবেন এবং আপনাকে তৈরি করবেন আপনাদের সবাইকে ধন্যবাদ